বাংলাদেশের প্রথম জিআইপি পণ্য হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত জামদানি শাড়ি। বাংলাদেশের প্রথম জিআইপি পণ্য হিসেবে স্বীকৃতি পায় জামদানি শাড়ি। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসেন সর্বশেষ কত তারিখে? জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসেন ১৩ মার্চ ২০২৫ সালে। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প থেকে নাম প্রত্যাহার করে কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে পানামা। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? বাংলাদেশের প্রশস্ততম নদী হচ্ছে মেঘনা। আন্তর্জাতিক বন দিবস কোনটি? আন্তর্জাতিক বন দিবস হচ্ছে ২১ মার্চ। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন কে? বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। গ্রিনল্যান্ড এর মালিকানা কোন দেশের? গ্রিনল্যান্ড এর মালিকানা হচ্ছে ডেনমার্কের। ভাসানচর কোন জেলায় অবস্থিত? ভাসানচর অবস্থিত হচ্ছে নোয়াখালী জেলায়। ফরাসি বিপ্লব হয়েছিল কখন? ফরাসি বিপ্লব অনুষ্ঠিত হয়েছিল ১৭৮৯ সালে। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিত। 30 বলতে কি বোঝায়? 30 বলতে বোঝায় সবগুলি, অর্থাৎ zero poverty, zero unemployment, zero pollution. কোন বনে হাতি রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে পাহাড়ি বনে। পাহাড়ি বনে হাতি রয়েছে। বাংলাদেশে বন ব্যবস্থাপনা করা হচ্ছে কোন আইন দ্বারা? বাংলাদেশে বন ব্যবস্থাপনা করা হচ্ছে বন আইন ১৯০০। কোনটি পত্রঝরা বন? এখানে পত্রঝরা বন হচ্ছে শালবন। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম হচ্ছে অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি নদীবেষ্টিত? সবচেয়ে বেশি নদীবেষ্টিত জেলা হচ্ছে বাংলাদেশে ভোলা। ঢাকা মেট্রো রেল প্রকল্পের সার্বিক তত্ত্বাবধানে রয়েছে কোন সংস্থা? সঠিক উত্তরটি হচ্ছে Dhaka Mass Transit Company Limited. Olympic পতাকায় কয়টি রং থাকে? অলিম্পিক পতাকায় রং থাকে ৫টি। বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদীর নাম কি? বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদীর নাম হচ্ছে নীল নদ।
কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? নিচের অপশনগুলোর মধ্যে সাংবিধানিক প্রতিষ্ঠান নয় হচ্ছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। জাতীয় ঐক্য কমিশনের সভাপতিকে? জাতীয় ঐক্য কমিশনের সভাপতি হচ্ছে প্রধান উপদেষ্টা। 2026 সালের বিশ্বকাপ ফুটবলের আয়োজককে? সঠিক উত্তর হচ্ছে সবগুলো, অর্থাৎ কানাডা, যুক্তরাষ্ট্র, মেক্সিকো। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি হচ্ছে 4টি। ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ন্যাটো এর সদর দপ্তর অবস্থিত হচ্ছে বেলজিয়াম। বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয় কত সালে? বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয় 1997 সালে। বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু কোন দেশে অবস্থিত? বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু অবস্থিত বেলজিয়ামে। সিএনজি এর মূল দাহ্য পদার্থ কোনটি? সিএনজি এর মূল দাহ্য পদার্থ হচ্ছে মিথেন। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে।